দুখুমিয়ার গান, কবি Ankan Roy. একটা গানের পাখায় পাখায় রং বেরঙের ছবি, সেই ছবিটা ছোট্টবেলার গানের খাতায় আঁকা। ভাবতে বসে প্রশ্নগুলো ঘুরছে মনে মনে, প্রজাপতি কোথায় পেলে এমন রঙিন পাখা? একটা গানে শুকনো পাতার নুপুরে ঝুমঝুমি, সেই সে গানের স্নিগ্ধ সুরের আবেশ মেখে গায়। ছোট্টবেলার বন্ধুটিকে ভাবছি মনে মনে, জল তরঙ্গে ঝিলিমিলিয়ে ঢেউ তুলে সে যায়। একখানা গান মমের দেশের মোমের পুতুল কথার, সেই কথাতে রূপকথাপুর উঠত মনে জেগে। বিহলতায় থমকে থেমে চঞ্চলতায় নেচে থাকতো সে গান ছোট্টবেলার জগৎ জুড়ে লেগে। এসব স্মৃতি লিখতে বসে ভিড় করে সুর আসে, সুরের তরী বাইতে দেখি উথাল পাথাল হিয়া। যার কথা এই পদ্য খাতায় লিখছি বসে আজ, ভালোবাসার গানের ঘরে তিনিই দুখুমিয়া, ভালোবাসার গানের ঘরে তিনিই দুখুমিয়া।